হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে ঠাকুরের কৃপায় আমরাও অনেকটাই ভালো আছি। তো যাই হোক, আজকে চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আমার এই নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক বন্ধুরা, আজকে সকাল থেকে ভিডিওটা একদমই আর কি শুরু করতে পারিনি। সকালে একটু আর কি কাজের চাপ ছিল, তো সেজন্যই আর কি ভিডিওটা সকাল থেকে একদমই আর কি শুরু করতে পারিনি। তো এখন বাজে 12টা। তো বাবুকে হচ্ছে এখন আর কি এইদিকে আর কি স্নান করিয়ে দিচ্ছি। তো দেখতেই তো পাচ্ছ মানে রোদ উঠে গেছে। তো এখন তো ঠান্ডার দিন, তাড়াতাড়ি করেই আর কি স্নান করিয়ে দেই। কারণ কি বলতো, ওই 11টা 12টার দিকেই আর কি স্নান করিয়ে দেই। এই যে দেখতে পাচ্ছ এখানে আর কি 12টার দিকে আর কি কলের পরে একটু আর কি রোদ আসে, তো ওই রোদের মধ্যেই আর কি মানে স্নান করিয়ে দিই। আর আমাদের বাড়ির চারিপাশ দিকে না মানে খুবই আর কি গাছপালা, তো আমাদের বাড়িতে না সেরকম করে আর কি রোদই আসতে চায় না, মানে 10টা 11টার দিকে রোদ আসতে চায় না, ঠিক আর কি 12টার দিকেই আর কি ওই কলের পাড়ে আর কি রোদটা আসে। তো সেজন্যই কিন্তু বাবুকে আমি 12টার দিকেই আর কি স্নান করিয়ে দিই। তো এখন তো ঠান্ডার দিন, মানে তাড়াতাড়ি করেই আর কি স্নান করিয়ে দেওয়া ভালো, নাহলে আবার সর্দি কাশ লাগবে। আর বাবু জানো মানে জানো তো মানে কালকে থেকে না আর কি একটু করে আর কি সর্দি আর কি নাক দিয়ে আর কি বার হচ্ছে, কাশও মনে হয় ধরেছে। আর ওর কি বলতো মানে যখন আর কি ঠান্ডার দিন আসে তখন মানে সর্দি কাশটা কিন্তু হবেই, জ্বর হবে না। গরমের দিনে কিন্তু সেরকম কোনো মানে অসুখ টসুখ হয় না, মানে অসুখ রোগ ব্যাধি আর কি যাই বলো আর কি, এগুলো কিন্তু হয় না। আর যখন আর কি ঠান্ডা আর কি আসে, ঠান্ডার দিনেই আর কি ওই সর্দি আর কাশটা কিন্তু লাগবেই, মানে আসবেই। তো যাই হোক, সব বাচ্চারই হয়, শুধু বাবুর হয় না, সব বাচ্চারই হয় এই ঠান্ডার দিনে আসলে। তো যাই হোক, ওকে আর কি সকাল সকাল আর কি স্নান করিয়ে দিলাম। সকাল না মানে 12টার দিকে আর কি স্নান করিয়ে দিলাম। স্নান টান করিয়ে দিয়ে এই যে দেখতে পাচ্ছ ওকে এখন ক্রিম ট্রিম দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, তারপর জামা প্যান্ট পরিয়ে দিলাম। তো যাই হোক, এখন হচ্ছে ওকে একটু সকালে আর কি খাইয়েছি। তো এখন স্নান টান করিয়ে দিয়ে মানে একটা চকলেট খাবে প্রত্যেক দিন ওর কিন্তু এটাই আর কি, স্নান করে চকলেট খাবেই। মানে চকলেট হচ্ছে স্নান করেই আগে বলবে মা চকো দাও। তো তারপর কিন্তু ওকে আর কি রেডি টেডি করিয়ে দিয়ে ওকে আর কি একটা করে আর কি চকলেট দিই হাতে। তারপর ওকে আর কি ঘুম পাড়িয়ে আমার হচ্ছে রান্না করতে হবে, দুপুরের রান্না করতে হবে। সকালের রান্না আর কি আমার শাশুড়ি মা করেছে, রান্না বান্না করে তারপর হচ্ছে এক জায়গায় আর কি গেছে। এই যে কাতি মাস আর কি পারলে নাকি কাতি মাসের আর কি শেষের দিকে মানে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে আর কি মাগন যাকে আর কি বলে, মাগন মানে ঠাকুরের নামে আর কি চাল ডাল, চাল ডাল না মানে শুধু আর কি চাল নিয়ে আসে সবার বাড়িতে বাড়িতে গিয়ে আর কি, যে আর কি যতটুকু আর কি পারে ততটুকুই আর কি দেয়। তো এটা নাকি আর কি কাতি মাস পারলে নাকি এটা আর কি নিয়ম করতে হয়, তো সেজন্যই কিন্তু ওরা আর কি গেছে। তো যাই হোক, এখন হচ্ছে দুপুরে আমাকে আর কি রান্না করতে হবে। সকালে আমার শাশুড়ি মাই আর কি রান্না করেছে, আমি করিনি। তো এখন আমার রান্না করতে হবে। আর মিস্ত্রিরা কিন্তু এসছে, মানে বাড়িতে আজকে কাজ করতেছে, তো ওদেরকে আর কি এখন আর কি চা করিয়ে দিয়ে, মানে চা মুড়ি জপান তোমরা তো দেখলেই, তো ওগুলো দিয়ে এখন আর কি দুপুরে একটু আর কি টিফিন করবে। তো এখন একটা মতো আর কি বাজে, একটা বাজে। তো এখন আর কি ওটাই আর কি টিফিন করবে। তারপর কিন্তু 3:30 4টার দিকে আবার আর কি রান্না হবে, তো ওটাই আর কি খাবে। তো যাই হোক, বাবুকে ভেবেছিলাম আর কি ঘুম পাড়িয়ে দিয়ে কাজগুলো আর কি রান্না বান্না করব, ও কিন্তু একদমই আর কি ঘুমোয়নি। তারপর কিন্তু ওর আর কি একটা আর কি পাশের বাড়িতে মামার বাড়িতে আর কি গেছে। তারপর এই যে রান্না বান্না আজকে তোমাদের সঙ্গে কিছুই আর কি শেয়ার করতে পারিনি, মোবাইলটা একদমই আর কি চার্জ ছিল না, তো চার্জে দিয়ে তারপর কিন্তু রান্নাবান্না করেছি। তো এই যে দেখতে পাচ্ছ একবারেই আমার রান্নাবান্না হয়ে গেছে। তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। ডাল করেছি, তারপর করলা, আলু, পটল, তারপর আরও অনেক কিছু আর কি দিয়েছি, ছিমা, বটবটি, এগুলো আর কি দিয়ে আর কি একটা আর কি চচ্চড়ি টাইপের করেছি। তো যাই হোক, তারপর হচ্ছে সকালের আর কি সবজিপাতি ছিল, একটু ভাজা ছিল, আর হচ্ছে লাউয়ের আর কি একটু আর কি সবজি ছিল। তো এগুলো দিয়ে এখন কিন্তু মিস্ত্রিদেরকে আর কি খেতে দেব। আর এইদিকে হচ্ছে ভাতটা আর কি পরেই আর কি বসিয়ে দিয়েছি। আগে হচ্ছে সবজিপাতিগুলো রান্না করেছি, তারপর কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি। তারপর ভাতটা বসিয়ে দিয়ে এইদিকে হচ্ছে এখন বারান্দা, উঠান, বাইরে সব কিছু আর কি ঝাড় দিয়ে নেব। তারপর কিন্তু মিস্ত্রিরা আর কি খাবে। এখনও হচ্ছে ভাতটা হয়নি, এখনও ওরা কিন্তু আর কি কাজ করতেই আছে, কাজ শেষ না হলে নাকি খাবে না। তো খেতে খেতে ওই সন্ধ্যায় আর কি লেগে যাবে। তো কালকে আবার তাড়াতাড়ি আর কি খেয়ে নিয়েছিল, কালকে একটু মনে হয় খিদে পেয়েছিল, তো সেজন্যই কিন্তু কালকে তাড়াতাড়ি খেয়ে নিয়েছে। আর আজকে নাকি কাজ শেষ করে তারপর আর কি খাওয়া দাওয়া করবে। তো ভাবলাম যে যদি আবার কাজ শেষ করে আর কি খাওয়া দাওয়া করে, তাহলে আমি এইদিকে আমার যা যাবতীয় আর কি কাজকর্ম আছে তো সবগুলোই আর কি করে নেই, মানে ঝাড় দেওয়া, বারান্দা, উঠান, ঘর ঠর সব কিছু আর কি ঝাড় ঠাড় দিয়ে নেই। তো আমার শাশুড়ি মা কিন্তু এখনও আসেনি, সন্ধেবেলা করে আর কি আসে। 3 দিন আর কি নাকি 3 দিন ঘোরা লাগে মানুষের বাড়ি বাড়ি, ওই যে কি বলে মাগন করে নাকি 3 দিন বেড়াতে হয়, তো সেটাই আর কি গেছে। তো ওটাই আর কি 3 দিন নাকি আর কি ঘোরা লাগে। তো যাই হোক, আমি আর কি ঠিক জানি না, যেটা আর কি মানুষের মুখে আর কি শুনি, তো সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, সন্ধেবেলা আসবে, তো এইদিকে আমি বারান্দা উঠান টুঠান সব কিছু ঝাড় দিয়ে নেই। আর দেখো বন্ধুরা, আমাদের বাড়ির অবস্থা একদম মানে এতটাই আর কি খারাপ হয়ে গেছে, কি বলবো আর বলার মতো না। তো যাই হোক, নতুন কিছু হচ্ছে, তো নতুন কিছু পেতে গেলে পুরনোকে কিন্তু আর কি ভুলে যেতে হয়। তো যাই হোক, এখন কিন্তু বাড়িটা আর কি ভালোই লাগছে। সামনের আর কি ঘরটা আর কি ফুল ওয়াল করেছে, আর এই ঘরগুলো কিন্তু এখনও আর কি ফুল ওয়াল করেনি। এই যে সামনে যে তোমরা দেখতে পাচ্ছ মানে ঘরগুলো যে সামনে, তো এই সামনেরটা কিন্তু পুরো ঘরটাই আর কি ফুল ওয়াল করেছে। আর পিছনের দিকটা কিন্তু কি বলে হাফ ওয়াল রয়েছে, মানে এটা আগের থেকেই ছিল। আর হচ্ছে আমার ভাসুরের শুধু আর কি ভাসুরের ঘরটাই আর কি ফুল ওয়াল করছে। তো এগুলোও আর কি আস্তে আস্তে হবে। তো বিয়ে তো আর কি এসেই গেল, আর কয়েকটা দিন আর কি বাকি আছে বিয়ের, তো সেজন্যই কিন্তু একটা ঘরেই করেছে। আর সব ঘরগুলো আর কি ভাঙতে গেলে অনেকটাই সময় লেগে যাবে। আর বিয়ের কিন্তু বেশি দিন বাকি নেই, কয়েকটা দিন মাত্র আর কি হাতে আছে। তো সেজন্যই কিন্তু তাড়াহুড়ো করে আর কি একটা ঘরেই করছে। আর বাড়ির অবস্থা আর কি খুবই আর কি খারাপ লাগছে, মানে এখন আর কি বাড়ির অবস্থা খুবই খারাপ। আর মানে বাড়ির সামনের দিকটা কিন্তু খুবই সুন্দর লাগছিল। আমার ভাসুরের যে ঘরটা আর কি ফুল ওয়াল করেছে, ওই ঘরটা কিন্তু মানে আমরা যে আর কি বাড়ির সামনে আর কি ঢুকি, ওই জায়গাটা আবার খুবই সুন্দর লাগছে। তো তোমাদের সঙ্গে পরে একটি ভিডিওতে শেয়ার করব। তো যাই হোক, এখন হচ্ছে উঠানটা ঝাড় দিয়ে বাইরেটা ঝাড় দিয়ে নেব। তো বাইরেটা কিন্তু আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। তো বাবু হচ্ছে 1টার দিকে আর কি ওদের বাড়িতে গিয়েছিল, আর এখন আর কি চলে আসলো, এখন বাজে 4:30 মতো। তো এখন হচ্ছে বাড়িতে চলে আসছে। তো ওদের বাড়িতে আর কি টোটো আছে, কি হয়েছে তোমাদের সঙ্গে আর কি শেয়ার করি। ওদের বাড়িতে টোটো আছে, ওই মানে আর কি টোটোতে চড়ে আর কি আমাদের আর কি বাড়িতে আসছে, বাজারে যাবে, মানে আর কি ওই টোটোওয়ালাই আর কি বাজারে যাবে। তো টোটোতে করে হচ্ছে আমাদের বাড়িতে এসছে, ওকে আর কি টোটো থেকে আর কি নামিয়েছি, ওই যে কান্না শুরু করেছে, তারপর আর চুপই হয় না। তো যাই হোক, ওকে কোলে নিয়ে আর কি এদিকে আর কি ফুলগুলো তুলে রাখছি। কালকে আবার সকালে ওই যে বলেছি যে আমাদের বাড়িতেই কিন্তু আর কি সকাল থেকে আর কি শুরু হয়, আমাদের বাড়ির থেকেই শুরু হয় ভোর কীর্তন, তারপর মানুষের বাড়িতে যায়। তো অত ভোরে তো আর রাত্রেবেলা আর কি 3টার দিকে ওঠে, মানে 3টার দিকেই আর কি কীর্তন শুরু হয়, 3টে 4টার দিকে। তো অত ভোরে তো আর কি ফুল তুলে রাখতে পারে না, তো বিকেলবেলা করেই কিন্তু ফুল তুলে রাখি। তো শাশুড়ি মা আসতে অনেকটাই আর কি দেরি হবে, সন্ধে লাগবে, তো সন্ধেবেলা তো ফুল তুলতে পারবে না। তো সেজন্য ভাবলাম আমি এদিকে আর কি ফুলগুলো তুলে রাখি।
তো যাই হোক, ওইদিকে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। এখন সন্ধেবেলা চলে এসেছি হচ্ছে জলপাইয়ের আচার করতে। তো তোমরা সবাই বলেছো যে জলপাইয়ের আচার কিভাবে করে শেয়ার করবে, তো সেটাই আর কি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। তো এখানে নিয়েছি হচ্ছে একটু জিরে আর কি বলে ফোড়ন বলে না কি বলে কি আমরা বলি আর কি গুয়া মুড়ি, আর মানে তোমরা কি বলো সবাই কমেন্ট করে জানাবে, আমরা এটাই বলি। আর কেউ কেউ বলে ফোড়ন। তো যাই হোক, যেটাই আর কি হোক, জিনিস তো একটাই, তাই না? তো এগুলো আর কি কড়াইয়ে করে আর কি ভেজে নিলাম, একটু লাল লাল করে আর কি ভেজে নেবে। ভেজে নিয়ে তারপর কিন্তু শিলনোড়াতে আর কি বেটে নিতে হবে। তো আমি কিভাবে কিভাবে করছি তোমরা সবাই দেখে নাও। তোমরা চাইলে বাড়িতে এরকম করে বানাতে পারো। আর এই এরকম করে বানালে কিন্তু আচারটা খুবই আর কি টেস্টি হয় বন্ধুরা। তো এই যে দেখতে পাচ্ছ লাল লাল করে একদম আর কি ভেজে নিয়েছি, নিয়ে এখন হচ্ছে শিলনোড়াতে আর কি বেটে নেব। তো তোমরা চাইলে কিন্তু মিক্সার মেশিনেও আর কি বেটে নিতে পারো। তো মিক্সার মেশিনে না সেরকম আর কি ভালো করে গুঁড়াটা হয় না, মানে কীরকম যেন গোটা গোটা টাইপের থাকে। তো সেজন্যই আর কি আমাদের আর কি মিক্সার মেশিন আছে, কিন্তু আমি মিক্সারে আর কি গুঁড়া করলাম না, তো শিলনোড়াতেই আর কি বেটে নিচ্ছি। তো যাই হোক, ভালোই কিন্তু আর কি ফিনিশিং হয়েছে, শিলনোড়াতে ভালোই ফিনিশিং হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমার কথা বলতে বলতেই আর কি একটু করে আটকে যাচ্ছে। তো তোমরা প্লিজ কেউ মানে <laughs> মনে কিছু নিও না, তোমরা সবাই একটু ভিডিওটা অ্যাডজাস্ট করে দেখে নিও। তো এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর গুঁড়ো হয়েছে, একদম আর কি ফিনিশ হয়েছে। তো যাই হোক, এদিকে আর কি গুঁড়োটা করিয়ে নিলাম, শিলনোড়াতে আর কি বেটে নিলাম। এখন হচ্ছে কি বলে তেল দেব, জলপাই যে আর কি তেলটা আর কি দেব, তো সেটা একটু আর কি গরম করে নিতে হবে, উষ্ণ উষ্ণ টাইপের একটু গরম করে নিতে হবে। নিয়ে তারপর কিন্তু এই যে দেখতে পাচ্ছ নামিয়ে নিয়েছি, তেলটা ঠান্ডা করে নিতে হবে। আর একটা কাচের বয়াম নিয়েছি, প্লাস্টিকের বয়ামে নিলে কি হয় বলো তো বন্ধুরা, অনেক দিন আর কি যেহেতু আমি এই আচারটা আর কি রাখবো, তো সেজন্যই কিন্তু প্লাস্টিকের বয়ামে আর কি রাখবে না। প্লাস্টিকের বয়ামে রাখলে কি হয় বলো তো, গন্ধ গন্ধ টাইপের ওঠে, আর কাচের বয়ামে থাকলে কিন্তু অনেক দিন থাকে। তো সেটাই আর কি। তো তোমরা কিন্তু চাইলে কাচের বয়ামেই আর কি রাখতে পারো, প্লাস্টিকের বয়ামে রাখবে না। তো এই যে দেখতে পাচ্ছ আমার তেলটা আর কি ঠান্ডা হয়ে গেছে, এখন কিন্তু বয়ামে দিয়ে দিলাম তেলটা। তারপর এখন এক এক করে আর কি জিনিস দেব। এই যে দেখতে পাচ্ছ চিনি দিচ্ছি, চিনি স্বাদ মতো দেবে, চিনি একটু বেশি করেই দেবে, যেহেতু টক জিনিস একটু আর কি টক টক লাগে, তো চিনিটা একটু বেশি করেই দেবে। আর হচ্ছে এই যে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে লঙ্কা গুঁড়ো একটু দিলাম, তারপর হচ্ছে জিরার গুঁড়ো, তারপর আর একটা কী জন্য ছিল মনে নেই আমার ঠিক, তো ওই গুঁড়োটা আর কি এখন দিচ্ছি। তারপর একটু লবণ দিয়ে দিবে, তারপর হচ্ছে জলপাইগুলো দিয়ে দিবে, দিয়ে একদম নাড়াচাড়া করে তোমাদের আচার রেডি হয়ে যাবে। তো এরকম করে কিন্তু সত্যি বন্ধুরা খুবই আর কি টেস্টি লাগে আচারটা। তো তোমরা বাড়িতে এরকম করে বানাবে, সত্যি খুবই ভালো লাগবে। কাদের মানে তোমাদের বাড়িতে কার কার বাড়িতে আর কি জলপাই আছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবে আমাকে। আর হচ্ছে বন্ধুরা মানে জলপাইটা যে আর কি এরকম করে আর কি বানাবে, তো 2-3 দিন আর কি রোদের মধ্যে কিন্তু শুকাতে হবে, মানে বয়ামটা আর কি দিয়ে রাখবে। তো চিনিটা কিন্তু এখনই আর কি গলবে না, তো 2-3 দিন আর কি টাইম লাগবে, তারপর কিন্তু খেতে দারুণ হবে। তো এই যে দেখতেই পাচ্ছ চিনিটা একদম আর কি নিচে পড়ে আছে, তো এগুলো কালকে আর কি একটা আর কি গামলার মধ্যে নিয়ে আর কি মাখতে হবে, তারপর কিন্তু একদম মানে ভালোই হবে, খেতে দারুণ হবে। তো চিনিটা গলতে কিন্তু অনেক মানে দুদিন আর কি টাইম লাগবে। তারপর কিন্তু একটু আর কি পাস্তা রান্না করেছি, তো পাস্তা রান্না করাটা আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। রান্না করেছি তারপর তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এই যে দেখতে পাচ্ছ আমার অবস্থা খুবই খারাপ, একদম ঘেমে টেমে গেছি এই ঠান্ডার দিনেও। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। আশা করছি ভিডিওটা খুবই ভালো লেগেছে। তো যাই হোক, তোমাদের কেমন লেগেছে না লেগেছে সবাই কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত রাখবো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে পরে একটি ভিডিওতে দেখা হবে। তো চলো, টাটা।